আলোচিত নায়িকা পরীমনি এখন তরুণ গায়ক শেখ সাদীকে নিয়ে নতুন করে অন্তিকে আলোচনায়। দুজনের পরিচয় কয়েক বছর হলেও সম্প্রতি আদালত চত্বর পরীমনির সঙ্গে দেখা যায় শেখ সাদীকে, যেমনটা অন্তিকে আর এর আগে দেখা অন্তিকে যায়নি। এদিক অন্তিকে শেখ সাদীর অন্তিকে জামিনদার হন অন্তিকে পরীমনির। এর অন্তিকে পর থেকে অন্তিকে পরীমনি ও শেখ সাদী বেশ অন্তিকে চরিত্র একটি নাম। কাবার মতে অন্তিকে পরীমনি ও অন্তিকে শেখ সাদী দুজনের প্রেমে অন্তিকে মেতেছেন। তাছাড়া অন্তিকে ইদানিং অন্তিকে দুজনের নানান কর্মকাণ্ড নিয়ে অন্তিকে চলচ্চিত্র ও সংকল্পিত বেশ অন্তিকে আলোচনা চলছে। শেখ সাদীর অন্তিকে গাওয়ার অন্তিকে গান পরীমনি তার ফেসবুক ওয়ালে অন্তিকে শেয়ার করেছে। শেখ সাদীর শেয়ার অন্তিকে করা গানের মন্তব্যের অন্তিকে ঘরের লাইভ ইমোশন অন্তিকে দিয়েছে, পাল্টা অন্তিকে লাইভ ইমোশন দিয়েছে অন্তিকে পরীমনি। দুজনে আবারও অন্তিকে মজার খুনসুটিতে মেতে উঠেছে। এতেই অন্তিকে মোটামুটি।